হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দিল সাহেবগঞ্জ থানার পুলিশ। রবিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ সাহেবগঞ্জ থানায় ওসি রুমে হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় সাহেবগঞ্জ থানার পুলিশ। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Krishnagopal Meena, S D P O Dhiman Mitra, O C Nakul Roy ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা। জেলা পুলিশ সুপার বলেন, এদিন কুড়ি জন প্রকৃত মালিকদের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল ফোন পেয়ে খুশি প্রকৃত মালিকেরা।
মোবাইল ফিরে পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
এটা মোটামুটি দেড় বছর আগে।
দেড় বছর আগে। তারপর দেড় বছর পরে ই ছিল যে পাবো ফোনটা আমার, এরকম একটা কোনো
না না, ওটা ওই রকম আশা আজকে ছিল না, কিন্তু তবু আর কি আজকে সকালবেলা ফোন করলো, তারপরে তো বিকেল পাঁচটায় ডাকলো, আসলাম।
আশা তো ছিলই না যে পাবোই না।
কি বলবে পুলিশ, জেলা পুলিশকে যে হারানো মোবাইল ফিরিয়ে দিল?
খুব মানে অনেক অনেক ধন্যবাদ জানাবো, মানে এইরকম একটা জিনিস যেটাকে আশা ছেড়ে দিয়েছি সেই জিনিসটা আবার ফিরিয়ে দিল।
কি নাম আপনার?
দুলাল হক, নটকবাড়ি চৌক।
কোথায় বাড়ি?
ঠিক আছে, আনন্দ আছে আর কি।
কতদিন আগে হারিয়ে গেছিল?
হ্যাঁ, মোটামুটি তোমার আড়াই বছর হয়ে গেল আর কি।
আড়াই বছর। কমপ্লেন কবে করছেন যে ফোন হারিয়ে গেছে?
কমপ্লেন তো ওই দুই হাজার মানে বাইশে।
তারপরে আজ ফোন হাতে পেলেন, কেমন অনুভূতি?
এখন যেমন পেলাম, এখন হারানো জিনিস এটাই আর কি, এটাই খুশির ব্যাপার আর কি। হ্যাঁ, এইভাবে করলে ভালো আর কি, আগামী দিনে আরো ভালো হবে, সবাই আর কি আস্থা রাখবে পুলিশের উপর, এটাই।
কি নাম আপনার?
কারণ আমিনুর ব্যাপারই নাজিরা।
কোথায় বাড়ি? কতদিন আগে হারিয়ে গেছিল ফোন?
দেড় বছর হলো।
দেড় বছর আগে। কোনো রকম আশা ছিল যে হারিয়ে গেছে ফোন, সেই ফোনটা আবার ফেরত পাবো, এরকম কোনো আশা ছিল?
এখানে যখন কমপ্লেন করেছি আশা করছি পাবোই।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কমপ্লেন করছো?
দেড় বছর হবে।
হারানোর সাথে সাথেই। কোথায় বাড়ি?
নাজিরহাট।
কি নাম?
আমার নাম ফজলে হক।
ফজলে হয়।
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, তার সঙ্গে সেটা যেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং যে হতেছি সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না, এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। তো আমাদের সিকিউরিটি মানি সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে তখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমরা সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করুন?
সেটা এগ্রিমেন্ট আমরা তিন বছর থেকে পাঁচ বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতেছে বাড়াই নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে এবং দোকানে ব্যানার লাগবে এবং এগুলো আর কিছু লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্রেন্ডস, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
Star mobile.
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।